Hello guys, welcome back to my channel Mayera's Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমি আমার ছোটো মাসির বাড়িতে। তো আজকের আমার ছোটো মাসির বাড়িতে গোপালের পুজো, তো সেই জন্য আমি ওখানে যাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
না না, আমার এটা একটু অন্ধকার অন্ধকার।
ছেলে বলে কোনো অসুবিধা নাই, আমাদের তো ঠাকুরের তবে ছেলের জন্মদিনে ভাত, আবার একটার মধ্যে ভাত ভোগ দিলেই হবে। ভাত ভাত
ওটা দেয়া আছে তো, ওটা দেয়া আছে।
শ্রী বিষ্ণুবে নমঃ। এষ গন্ধাদিউচিতম আসন ভূষণম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নমঃ গন্ধাদিউচিতম নমঃ নমঃ। এতৎসন্দनं তেলতোভো আসন ভূষণম গন্ধাদি সর্বোপচার গোবিন্দায় পরমাত্মন গোপাল গোবিন্দায় নমঃ। ওম নমঃ।
হ্যাঁ, সব গোপাল এসছে একসাথে অনেক জায়গার থেকে।
অনেক জায়গা থেকে।
হ্যাঁ,
আমি বাড়ি বাউন আমি আনতে পারতাম, আমি তো জানি না যে এত গোপাল হবে, বাড়িতে জানি যেমন প্রতি বছর যেমন হয়।
তোমারটাও নিয়ে আসতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই সবার গোপাল নিয়ে এসেছে এখানে, এখন সবার একসাথে জন্মদিন না, ওই জন্য ওর মানে ওর সঙ্গভঙ্গ নিয়েই চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো ওর ওর যে মানে বন্ধু বান্ধব, হ্যাঁ ওর জন্মদিন ও ঠিক গুছিয়ে গাছিয়ে নিয়ে নিয়েছে, এটাই হয়।
সবাই চলে এসেছে, গুছিয়ে গাছিয়ে নিয়ে গেছে। বড় জামাই খাবে।
তো দেখো বন্ধুরা, মাসির বাড়ির ছাদে চলে এসেছি এখন। আর ছাদের ওপরে আকাশটা দেখতে কত সুন্দর লাগছে, তো সেই জন্য একটুখানি ভিডিও করে নিলাম। দেখতে খুব সুন্দর লাগছে। আর এইদিকে রান্না হচ্ছে, আর দেখো এখানে খাওয়া দাওয়া হবে, আর এখানে রান্না করা রয়েছে।
আমি আসছেন, আমি এরম করে দিই।
সবার কাছে মাথা নিয়ে বসে না, বলছি সবার কাছে মাথা নিয়ে বসে না।
টাওয়ালটা সরা বাবু,
ভোগের ছবি না তোলাই ভালো, বুঝলা?
বাবু টাওয়ালটা সরিয়ে দে।
ভোগের দিকে তাকাতেও না।
ভেজা টাওয়াল করে।
এই জলের জলের গ্লাসে।
হ্যাঁ বলো। এই বেগুন দিয়ে যাও।
হ্যাঁ।
ওই মিষ্টি মিষ্টি।
হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও, ওষুধটা খেয়ে নাও। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। ওই যে তোমাদের দাদা, কিন্তু মায়েরা হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়েছে, তার জন্য আসতে পারলো না, জ্বর এসেছে। তাই তোমাদের দাদা এখন চলে যাবে মায়েরার জন্য খাবারটা নিয়ে, আমিও চলে যাবো এখন। তো চলো, তোমাদের দাদা চলে যাচ্ছে মায়েরার জন্য খাবার নিয়ে চলে যাচ্ছে। মায়েরা শরীরটা খারাপ বন্ধুরা, একটু জ্বর এসেছে, তার জন্য মনটা খারাপ আমাদেরও। দেখো বন্ধুরা, এখন আমরা
পোকেমন কার্ডটা
আমাকে দে, অনেক খেয়েছি।
খেলছি রামশ্যাম যদুমধু, সেখানে বসে বসে খেলাধুলা করছি।
খাচ্ছি
আর ওইদিকে ওরা সবাই খাটের উপর বসেছে,
আরে বারবার এটা ঘুরিয়ে ফিরিয়ে
আমি, এটা দিয়ে নিয়ে আজ আবার
বসে খেলছে, আর তার সাথে আমি নিচে, আমি নিচে বসে বসে খেলছি।
মিমিকে দেখা বলবি না।
কে আমাকে দেবে? কে?
মানে এটা কাকে দিয়েছিস?
আমি গুবলুকে দিয়েছি।
গুবলুর তো না, গুবলুর তো না, আমার গুবলুর আমারটাই আমি খেলছি।
গুবলুরটাই উল্টি। হুম দে আমাকে দে, উল্টি দে।
সাবাস, বুঝে গেছে। বুঝে শুনে মনিকা দিকে ছাড়বি, হ্যাঁ? মনিকা দিকে কিন্তু ছাড়িস, মনিকার যেটা লাগে সেটা
চুপ ব্যাট,
ইস কি ফালতু ফালতু আমার একবার ব্যাং।
ওটাই ঘুরছে মার্কেটে।
ও বুঝতে পেরে গেছি পিপি, আমি বুঝতে পেরেছি।
তাহলে এটা এটা কি?
মানে যে কোনো একটা দিলে ওটাই তো খাবো।
নে নে, এটা নাই, নিবি তুই নাকি নিবি না?
আমি তা নাই না,
তাহলে কি তিন, ঠিক আছে নে।
তিন
সবাই মা আমাকে বলে।
জিতে গেছিস?
লাগবে ওটা।
না আর জিতি ফার্স্ট রাউন্ডই তো হলো এটা।
হয়ে গেল গেম? না হয়ে যায়, বলা যায় না, তিনটে তো এক পেয়ে গেলি।
সেকেন্ড রাউন্ডে আবার গুবলু খেলবে। গুবলু।
গুবলু পারে না, চারটে চিপ তাকে একই জমাতে হবে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আজকে সকালবেলা আমি আমার মাসির বাড়িতে গেছিলাম। তো আজকে ছোট মাসির বাড়িতে গোপালের পুজো ছিল, তো ওখানেই গেছিলাম। আর মায়েরা যেতে পারেনি, হঠাৎ করে মায়েরা জ্বর এসেছে, তো শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য ও যেতে পারেনি। আর তোমরা তো দেখলে যে তোমাদের দাদা দুপুরবেলায় খেয়ে ওর জন্য খাবার নিয়ে চলে এসেছিল। তারপরে আমি একটু আগে আসলাম বাড়িতে। আর এদিকে দেখো মায়েরা শুয়ে রয়েছে ওই চাদর গায়ে দিয়ে, শরীরটা যেহেতু খারাপ, ওর জ্বর এসেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা বড় করলাম না, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো।